رب العالمين والصلاة والسلام على نبي المرسلين وعلى آله وصحابه أجمعين।
মাওলানা অধ্যাপক আব্দুস সামাদ আজাদী।
সম্মানিত উপস্থিতি, আমরা কেউ জীবনের প্রথম, যেমন আমি জীবনের প্রথম, আবার অনেকে অনেকবার বলেছেন সালাতুল ইস্তিসকা। ইস্তিসকা শব্দের অর্থ হলো পানি প্রার্থনা করা। কোরআন শরীফের ভিতরে সূরা বাকারা আসছে, ওয়া ইযিস্তাসকা মূসা লিকওমিহি, যখন মুসা আলাইহিস সালামের কাছে তার জাতির লোকেরা পানি চাইছে, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক বললেন, ইজরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহুল আশারাতা ইসনা আশারাতা আইনা। অর্থাৎ মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দ্বারা আল্লাহ বললেন যে ওই যে একটা পাথর দেখতে পাচ্ছ, পাথরে আঘাত করো। আঘাত করলে বারোটা রাস্তা, বারোটা কওমের জন্য বারোটা রাস্তা দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হতে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এই পাথরের মধ্যে পানি কোথেকে আনলেন? পাথর, যে আল্লাহ পাথর ফাটাইয়া পানি দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জিন্দেগিতে, সম্ভবত মক্কা না মাদানী জিন্দেগিতে একদিন প্রখর খরায় পানি চাইছে, বৃষ্টি হয় না। দীর্ঘদিন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির অভাবে পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, আপনি কি একটু আল্লাহর কাছে দোয়া করবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে দোয়া করলেন আল্লাহর কাছে, কেউ না ভিজে বাড়িতে ফিরে যেতে পারে না। এত বৃষ্টি হয়েছিল যে সেই মুহূর্তে ঘরের ভিতরে পানি প্রবেশ করে পানির যেন স্রোত বহমান অবস্থায় চলছে।
আল্লাহ,
অবস্থা বেগতিক দেখে আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পানি তুমি এখন উঠায়। আবার আল্লাহ পাক পানি উঠায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সে আল্লাহ এখন আছে না নাই? প্রিয় ভাইরা, মক্কা শরীফের ইমাম সাহেব একশো একচল্লিশটা কিয়ামতের আলামতের উপর একটা বই লিখছেন আরবিতে। তার মধ্যে একশো একত্রিশটা লিখছেন হলো আলামতের সোগরা, ছোট ছোট আলামত, আর দশটা লিখছেন আলামতের কোবরা, বড় আলামত। এই বড় আলামত দশটি যখন প্রকাশ পাবে কিয়ামত হয়ে যাবে। সেই বড় আলামতগুলির মধ্যে একটি হলো, মানুষ এখন আশ্চর্য হচ্ছে, বিজ্ঞানীরা, নাস্তিকেরা গবেষণা করে আশ্চর্য হচ্ছে। রাসূল বললেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে হাদিসের মধ্যে বললেন এক সময় মক্কায় তোমার আরব দেশে এত বৃষ্টি হবে যে বন্যার মতো পানির স্রোত হয়ে যাবে। আপনারা দেখছেন না? হ্যাঁ, পানি চলে যাচ্ছে, স্রোত হয়ে যাচ্ছে, বিমানবন্দর পর্যন্ত ডুবে যাচ্ছে, আর গাড়ি ঘোড়া পর্যন্ত ভেসে যাচ্ছে। আরেকটি হলো সবুজ ভূখণ্ড হবে, সবুজ গাছপালা ঘাস এইগুলি মক্কা নগরীতে জন্মগ্রহণ করবে, আর মরুভূমি থাকবে না। কিন্তু মরুভূমি হব আমরা, আমাদের পাপের কারণে আমরা মরুভূমি হব। আমাদের এই যে উত্তাপ তাপমাত্রা আমাদের বৃদ্ধি পাবে, আর তারা আস্তে আস্তে শান্তির মধ্যে থাকবে। আজকে নাস্তিকের পর্যন্ত আশ্চর্য যে রাসূলুল্লাহ বললেন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে, আর সেই কথা আজকে প্রমাণিত হলো। সবুজ ঘাস দিয়ে গাছপালা দিয়ে একেবারে ভরে যাচ্ছে বিশাল বিশাল মরুভূমি, সেখানে আজকে সবুজ গাছপালাতে ভরপুর হয়ে যাচ্ছে।
হুম, না ভিডিও ধর। এদিক ধর।
আল্লাহ আকবার। আর একটু জোরে, আরো জোরে। আল্লাহ আকবার মানে আল্লাহ বড়। এই যে মুখে স্বীকার করলেন আল্লাহ সবচেয়ে বড়, আকবার। হ্যাঁ, আল্লাহ সবচেয়ে বড়, ছোটখাটো বড় না। ইসমে তাফজিলের থেকে, আফজাল শব্দ থেকে আকবার, সবচাইতে বড় মহান রব তিনি। এই বলে যদি আমরা আল্লাহর কাছে ঘোষণা করি, মাঝে মাঝে বলবেন আল্লাহু আকবার।